আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ভিডিও ক্লাস পর্যন্ত আমরা মূলত আলোচনা করে শেষ করেছিলাম তোমাদের বিজ্ঞান পাঠ্য বইয়ের অধ্যায় নয়ের পাঠ আটের আগ পর্যন্ত। সো আজকের ভিডিওতে মূলত আমরা পাঠ নয় দশ যেটা রয়েছে তাপ সঞ্চালন, এটা নিয়ে আমরা আলোচনা করব এবং এর মধ্য দিয়ে কিন্তু আমরা এই মেন বইয়ের বেসিক কনসেপ্টগুলো শেষ করে ফেলবো। সো বন্ধুরা, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা শুরু করে দিই। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে কি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলে কোনো ভিডিও যদি তোমার কাছে কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। সো চলো এবার আমরা আমাদের ভিডিওর মূল আলোচনা একটু শুরু করি। ফার্স্টে আমরা দেখবো এখানে তারা কী বলেছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু আমরা তাপ সঞ্চালন নিয়ে কিন্তু আমরা একটু বিস্তারিতভাবে জানতে পারবো। তোমরা কি কখনো খেয়াল করেছো গরম তরকারি বাটিতে স্টিলের চামচ টাকা থাকলে তা কিন্তু গরম হয়ে যায় ধীরে ধীরে, তাই না? তরকারি থেকে তাপ কীভাবে তোমার হাত পর্যন্ত এলো? তাপ বেশি তাপমাত্রার স্থান থেকে কম তাপমাত্রার স্থানে যেতে পারে, এটা কিন্তু আমরা আগে থেকেই জানি। আমরা কিন্তু অন্য মানে আমাদের পূর্ববর্তী ক্লাস যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আমরা শিখেছি। তাপের এই স্থান পরিবর্তনকে তাপ সঞ্চালন বলে। তাপ সঞ্চালন তিনভাবে হয়, পরিবহন, পরিচলন এবং বিকিরণ। তার মানে যদি আমি বলি যে তাপ সঞ্চালন কাকে বলে, তাহলে তোমরা কি বলতে পারবে না যে তাপ সঞ্চালন হচ্ছে এই যে এখান থেকে তাপ বেশি তাপমাত্রার স্থান থেকে কম তাপমাত্রার স্থানে যেতে পারে এবং তাপের এই স্থান পরিবর্তনকে আমরা তাপ সঞ্চালন বলে থাকি, ঠিক আছে? তার মানে তাপ সঞ্চালন কাকে বলে এরকম যদি আমাদের সংক্ষিপ্ত কোয়েশ্চেন আসে, আমি আশা করি তোমরা এটা উত্তরটা দিতে পারবা। আর তাপ সঞ্চালন কতভাবে হয়? তিনভাবে। কী কী? পরিবহন, পরিচলন এবং বিকিরণ। সো প্রথমে আমরা দেখবো তাপ পরিবহন নিয়ে। গরম তরকারি বাটি থেকে চামচের মাধ্যমে তাপ পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয়। এ পদ্ধতিতে কঠিন পদার্থে তাপ সঞ্চালিত হয়। কোন পদার্থে? কঠিন পদার্থে, এটা খেয়াল করবা। কঠিন পদার্থের ক্ষেত্রে তাপ পরিবহন পদ্ধতিতে সঞ্চালিত হয় বা ছড়িয়ে পড়ে। তোমরা জানো কঠিন পদার্থের কণাগুলো নিজেরা স্থান পরিবর্তন করতে পারে না, তারা কেবল নিজেদের স্থান থেকে কাঁপতে পারে। একটি কঠিন পদার্থের গরম অংশের দ্রুত কম্পমান কণাগুলো পাশে ঠান্ডা অংশের কম্পমান কণাগুলোকে কাঁপিয়ে তোলে, ফলে ঠান্ডা অংশ গরম হয়ে যায়। পাশের ঠান্ডা কণাটি গরম হয়ে তার পাশের ঠান্ডা কণাকে তাপ দেয়। এভাবে কণাগুলো নিজেরা স্থান পরিবর্তন না করে তাপকে গরম প্রান্ত থেকে ঠান্ডা প্রান্তে নিয়ে যায়। কঠিন পদার্থের মধ্যে ধাতব পদার্থগুলো যেমন লোহা, তামা, পিতল, অ্যালুমিনিয়াম, দস্তা এগুলো দ্রুত তাপ পরিবহন করে। তাই রান্নার জন্য ধাতুর তৈরি হাঁড়ি ব্যবহার করা হয়। অধাতু যেমন কাঠ, সুতি কাপড়, মাটি এবং এসব কিন্তু তাপ পরিবহনে করে খুবই কম। তাই গরম হাঁড়ি ধরার জন্য আমরা কাপড়ের টুকরা ব্যবহার করি। একই কারণে রান্নার জন্য কাঠের নাড়ানি ব্যবহার করা সুবিধাজনক, কারণ কাঠের নাড়ানি যেটা আমরা ব্যবহার করবো সেটা তো কাঠের তৈরি, কাঠ কিন্তু কোনো ধাতু না। সেই কারণে যেটা হবে, কাঠ যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যাবে যে ওই কাঠের যে নাড়ানিটা রয়েছে বা চামিচটা রয়েছে সেটা কিন্তু আমাদের গরম হবে না বা ধীরে ধীরে গরম হবে। সো তাপ পরিচলন, এবার দেখো তাপ পরিচলন নিয়ে এখানে জিনিস খেয়াল করা, তাপ পরিচলন কিন্তু তরল ও বায়বীয় পদার্থে এই প্রক্রিয়ায় তাপ সঞ্চালিত হয়। মানে পরিবহন হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রে আর পরিচলন মানে হচ্ছে তরল ও বায়বীয় পদার্থের ক্ষেত্রে। একটি পাত্রে পানি নিয়ে চুলার উপর বসিয়ে তাপ দিলে পুরো পাত্রে পানি কিন্তু গরম হতে থাকে। এক্ষেত্রে পানির কণাগুলো তাপ গ্রহণ করে শক্তি অর্জন করে, শক্তি অর্জন করে গরম পানি কণা উপরে উঠে যায়।
উপরে ঠান্ডা পানির কণাগুলো নিচে নেমে এসে তাপ গ্রহণ করে। এভাবে পর্যায়ক্রমে সকল কণা কিন্তু তাপ গ্রহণ করে উত্তপ্ত হয়, তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চারিত হয়। এভাবে কণাদের স্থান পরিবর্তনের মাধ্যমে তাপ সঞ্চালনের প্রক্রিয়ার নামই হচ্ছে পরিচলন। তাপ তরল পদার্থের কণার মতো বায়বীয় পদার্থের কণারাও উত্তপ্ত হয়ে সহজে স্থান পরিবর্তনের মাধ্যমে তাপ সঞ্চালন করে। তোমরা কি কখনো শীতে আগুনের পাশে দাঁড়িয়েছো? শীতের সময়ে গ্রামে মানুষ কাঠ বা ডালপালা জেলে আগুন পোহায়। আগুনের পাশে দাঁড়ালে আমাদের কিছুটা গরম লাগে, কিন্তু তুমি যদি তোমার হাতটা সাবধানে আগুনের ঠিক উপরে নাও তাহলে দেখবে কিন্তু তাপটা বেশি লাগতেছে, কারণ পরিচলন পদ্ধতিতে বায়ুর কণা উত্তপ্ত হয়ে উপরের দিকে উঠে, পাশে আসে না। ঠিক আছে, এই জিনিসটা তোমরা খেয়াল করবা। তাই আগুনের পাশের থেকে উপরে তাপ কিন্তু বেশি অনুভূত হচ্ছে। ঠিক আছে, তো আমরা কি শিখলাম? আমরা কিন্তু তাপের পরিবহন শিখলাম, যেটা হচ্ছে কঠিন পদার্থের ক্ষেত্রে তাপ পরিচল তাপ সঞ্চালন প্রক্রিয়া, আর তাপ পরিচলনটা হচ্ছে তরল এবং বায়বীয় পদার্থের ক্ষেত্রে তাপ সঞ্চালন প্রক্রিয়া। এবারে তাপ বিকিরণটা হচ্ছে কি, দেখো আমাদের পৃথিবীতে সূর্য কিন্তু তাপের মূল উৎস। সূর্য আর পৃথিবীর মাঝখানে প্রায় সবটুকুই ফাঁকা স্থান, কোনো বায়বীয় পদার্থ নেই। তাহলে সূর্য থেকে তাপ কীভাবে আমাদের কাছে এসে পৌঁছায়? আসলে প্রকৃতপক্ষে কি তা আমাদের মা এবং সূর্যের মাঝখানে কিন্তু কোনো প্রকারের কোনো মাধ্যমই নেই, তরল বলো, কঠিন বলো, বায়বীয় বলো, কোনো মাধ্যমই নেই। তাহলে তাপটা আসলে কীভাবে আসে? সেটাই তো, সূর্য থেকে তাপ আসে মূলত বিকিরণের মাধ্যমে। কোনো যে যেখানে কোনো জড় মাধ্যম নেই সেখানে কিন্তু তাপ বিকিরণের মাধ্যমে সঞ্চালিত হয়। ঠিক আছে, সো এই জিনিসটা তোমরা ধরতে পেরেছো যে তাপ পরিবহনটা হয় কঠিন মাধ্যমে, পরিচলনটা হয় হচ্ছে তরল এবং বায়বীয় মাধ্যমে, এবং তাপ বিকিরণটা হয় কোনো মাধ্যম ছাড়া বা শূন্য মাধ্যমে। তোমরা উপরের শ্রেণীতে জানবে যে আলো এক ধরনের তরঙ্গ যা কোনো মাধ্যম ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এখন যদি তোমাকে এখান থেকে কোয়েশ্চেন দেওয়া হয় আলো কি, তোমরা কিন্তু আলোর একটা সংজ্ঞা দিতে পারবা যে আলো এক ধরনের তরঙ্গ যা কোনো মাধ্যম ছাড়া এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। বিকিরণের সময় তাপ আলো এবং বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গাকারে সঞ্চারিত হয়। আসল মাধ্যম থাকুক বা না থাকুক, উত্তপ্ত বস্তু বিকিরণ পদ্ধতিতে তাপ নির্গত করে। সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরের অংশটা আমরা যদি চলে যাই, কোনো পদার্থ তাপ বিকিরণ করে তাকে বলি আমরা বিকিরক, আবার কোনো পদার্থ তাপ শোষণ করলে তাকে আমরা বলি শোষক। কোনো পদার্থ তার তাপমাত্রার জন্য তাপ বিকিরণ বা শোষণ করলে তাকে তাপীয় বিকিরণ বা থার্মাল রেডিয়েশন বা তাপীয় শোষণ বলে থাকে। বিজ্ঞানী দেখেছেন যে কোনো পদার্থ ভালো ভালো তাপ বিকিরক হলে সেটি ভালো তাপ শোষকও হতে পারে, তা না হলে একটি বিকিরক ক্রমাগত বেশি পরিমাণ তাপ বিকিরণ করে কার ক্রমশ শীতল হতে থাকবে এবং একটি শোষক কিন্তু ক্রমাগত বেশি পরিমাণ তাপ শোষণ করে ক্রমশ উত্তপ্ত হয়ে থাকবে। সূর্যের মধ্যে কিন্তু আমরা জানি হাইড্রোজেন গ্যাস হিলিয়াম গ্যাসে পরিণত হয়, তাপ ও আলো উৎপন্ন করে। এই তাপ ও আলো তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে মহাশূন্যের মধ্য দিয়ে পৃথিবীতে আসে এবং পৃথিবীর বসবাসযোগ্য তাপমাত্রায় উত্তপ্ত রাখে। দিনের বেলা পৃথিবীর কোনো অংশে যে পরিমাণ তাপ শোষণ করে তার থেকে কম তাপমাত্রা বিকিরণ করে, ফলে দিনে পৃথিবীর কোনো অংশ উত্তপ্ত হয়ে যায়। রাতের বেলায় পৃথিবীর ওই অংশ যদি বেশি পরিমাণ তাপ শক্তি বিকিরণ করে তা শীতল হয়ে যায়। বায়ুমণ্ডলে কিছু গ্যাস রয়েছে যেমন কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, মিথেন ইত্যাদি কিন্তু তাপ বিকিরণে বাধা প্রদান করে, বলে পৃথিবী বায়ুমণ্ডলে আস্তে আস্তে উত্তপ্ত হচ্ছে। একে আমরা বলি হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। ঠিক আছে, সো এটা আশা করি তোমরা বুঝতে পেরেছ। সো এখানে যে এই যে অংশগুলো রয়েছে, যে এখানে পাঁচটা বিষয় রয়েছে এখানে এই অধ্যায়ের আমাদের সংক্ষিপ্ত আকারে তারা এখানে একটু বলে দিয়েছে, এটা তোমরা একটু পড়ে নিবা তাহলেই হচ্ছে। মানে এতক্ষণ যে আমরা এতক্ষণ কথা বললাম, এতক্ষণ তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, এই পাঁচটা জিনিসই কিন্তু মূল বিষয়, মূল আলোচনা বিষয়, এগুলো তোমরা একটু পড়ে নিবা, কারণ এখান থেকে পরীক্ষায় অনেক বেশি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়ার সম্ভাবনা থাকে। সো এই ছিল আজকে ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করবো। দেখা হবে নেক্সট ভিডিওতে অনুশীলনী প্রশ্ন সমাধান করার মাধ্যমে। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।